হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা, বংস কিংডমের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা যাচ্ছি কালীপুজোর বাজি কিনতে Wembley তে। Wembley আমাদের বাড়ির থেকে খুব কিছু দূরে নয়, কিন্তু আমরা যেহেতু একা যাচ্ছি না তাই ভাবলাম আজকে বাসে করেই যাই। আজকে শ্রেয়াঙ্কের একজন স্কুল ফ্রেন্ড, ওরাও বাঙালি, ওদের সঙ্গে আমরা যাচ্ছি Wembley তে কিছু বাজি কিনতে। Wembley একদমই দেশি জায়গার মতো, তাই ওখানে বাজি, পুজোর জিনিস, ইভেন এথনিক ড্রেস মানে ইন্ডিয়ান ড্রেসও পাওয়া যায়। তবে ইন্ডিয়ান ড্রেসগুলো আমরা জেনারেলি যখন দেশে যাই তখন ওখান থেকেই কিনে আনি, কারণ এখানে জিনিসের দাম বেশ অনেকটা বেশি। আসলে এখানেও তো ওখান থেকে এনেই ওরা বিক্রি করে, তাই জন্য দামটা বেশি থাকে। যে সালোয়ারগুলো ধরুন আমাদের ওখানে ছশো সাতশো আটশোতে পাওয়া যায়, সেটা প্রায় এখানে তিরিশ পঁয়ত্রিশ পাউন্ড মানে তিন সাড়ে তিন হাজার টাকার মতো নিয়ে নেয়। আর এই ঢোকার মুখেই দেখলাম Wembley তে এই নাইনটি টু নম্বর বাসটিতে মালাবার গোল্ড অ্যান্ড ডায়মন্ডের অ্যাড দেওয়া। আমাদের ওখানেও যেমন বাসে বিভিন্ন ধরনের অ্যাড দেখা যায়, এখানেও কিন্তু সেরমই থাকে। তবে এরকম আমাদের ওখানের গোল্ড কোম্পানি মানে ধরুন কল্যাণ জুয়েলার্স বা মালাবার গোল্ড অ্যান্ড ডায়মন্ড, এদের অ্যাড আগে কখনো দেখিনি। কিন্তু এই নাইনটি টু নম্বর বাসটা যেহেতু মোটামুটি আমাদের ভারতীয় বা এশিয়ান এরিয়া দিয়েই যায়, তাই জন্য ওরা ওটার মাধ্যমে অ্যাড দিচ্ছে। রাস্তায় যেতে যেতে চোখে পড়লো বাস থেকে এই গাছটা। দেখুন কি সুন্দর লাগছে লাল রঙের এই গাছটা। শরৎকালে কিন্তু এই গাছ আর গাছের পাতা পড়ে থাকতে দেখতে বেশ ভালোই লাগে, খুব সুন্দর করে সেজে ওঠে। আসলে শীতের জন্য প্রস্তুতি নিচ্ছে ঠিকই, তবে অটমের এই পাতাগুলো দেখতে সত্যিই ভালো লাগে। আর এটা যেহেতু Wembley এবং দেশি জায়গা, তাই জন্য এখানে ভিড়টাও কিন্তু খুব সাংঘাতিক। আসলে লন্ডনের ট্রাফিক যথেষ্ট পরিমাণ বেশি। লন্ডনের ভেতরে বেশিরভাগ রাস্তাতেই কুড়ি মাইল মানে ওই বত্রিশ কিলোমিটার পার আওয়ার বেগে গাড়ি চলে। আর এখানে যদি স্পিড লিমিট ব্রেক করা হয় তাহলে ফাইন কিন্তু অসম্ভব বেশি। রাস্তায় আসতে আসতে অনেকগুলো লোকাল সোনার দোকান কিন্তু পড়েছে। আর এই সোনাস বলে যে দোকানটা আছে, এটায় ওই দেশি জামা কাপড় পাওয়া যায়, কিন্তু জামা কাপড়ের দামটা যেহেতু বেশি তাই আমরা কখনো ঢুকিনি। আর দেখুন পরপর বেশ কটা জুয়েলারি দোকান, এমপি জুয়েলস, ধারানি জুয়েলারি, বিভিন্ন ধরনের জুয়েলারির দোকান কিন্তু এখানে আছে। আর ট্রাফিকটা পেরোলেই দেখা যাবে আরও কিছু দেশি দোকান। এইখানে পুজোর জিনিস কিন্তু খুব ভালো পাওয়া যায়, মানে পুজোয় ছোট ছোট যে জিনিসগুলো লাগে সেগুলো পর্যন্ত আমি এখান থেকে কিনেছি। ইভেন আমাদের গাড়িতে যে লোকনাথ বাবার মূর্তিটা বসানো সেটাও এখান থেকে কেনা, ছোট্ট একটা পুজোর জন্য যে পিতলের ঘন্টা সেটাও এখান থেকে কেনা। আর এখানে দেখুন পিএনবি ব্যাংকের একটা ব্রাঞ্চ আছে এই Wembley তেই।
আর এই সামনে যে কালারফুল দোকানটা দেখছেন ওটা কিন্তু একটা চায়ের দোকান। ইভেন ওর বাইরেও যে মোড়াগুলো পাতা বা চেয়ারগুলো পাতা সেটা অনেকটা আমাদের ওখানকার মতোই। আর সামনে দেখুন ট্রাফিকের অবস্থা, সারি সারি করে গাড়ি দাঁড়িয়ে আছে। স্কুল টাইমে এখানে অফিস যাওয়া কিন্তু বেশ অসুবিধা, কারণ সেখানে আরও রেস্ট্রিকশান থাকে আর স্পিড লিমিটটাও একদম ভালোভাবে মেনটেন করতে হয়। সমরেশ যখন অফিসে যায় তখন কুড়ি মিনিটের রাস্তা যেতে মাঝে মাঝে এক ঘন্টা দশ পনেরো মিনিটও লাগে। কিন্তু যেদিন ওর নাইট ডিউটি থাকে, মানে লং ডে থাকে, নটা সাড়ে নটায় ফেরে রাতে, সেদিন কিন্তু বেশ কম টাইমেই বাড়ি পৌঁছে যায়। আর এই জায়গাটা দেখতে কিছুটা ধর্মতলা হাতিবাগানের মতোই। সামনে দোকান এবং দোকানের সামনে ওরকম ছোট ছোট স্টল লাগানো, কিছু জিনিস দোকানের বাইরেই সাজানো। আর সামনে গেলে দুটো পরপর দোকান আছে যেখানে আখের রস, পাপড়ি চাট, ফুচকা সব পাওয়া যায়। এমন না যে আখের রস কিন্তু প্যাকেজ কোনো বোতলে করা, সামনে দাঁড়িয়েই ওরা আখের রস করে দেয়। এই ভিডিওগুলো বাস থেকে করাটাই সুবিধা, কারণ সামনে গেলে এত ভিড় যে তিল ধারণের জায়গা থাকে না ভিডিও করার জন্য। আর উল্টো দিকের অনেক কটা দোকানেই পাওয়া যাচ্ছে বাজি। আর আজকে আমরা প্রথমে যাচ্ছি সনাতন হিন্দু মন্দিরের দিকে। Wembley এলে একবার সনাতন হিন্দু মন্দিরে আমরা যাই এবং ভাবলাম যে প্রথমেই মন্দিরে যাই, কেন মন্দিরে তো অনেক কিছু রেস্ট্রিকশান থাকে, একবার যদি ক্র্যাকার্স বা বাজি কিনে নিই তারপরে ওরা কোনোভাবেই অ্যালাউ করবে না। আর এই চলে এসেছি সনাতন হিন্দু মন্দিরে। আমাদের বাড়ি থেকে এক বাসেই এখানে চলে আসা যায়। এখানে দেখুন খুব সুন্দর কাজ করা। মন্দিরের বাইরের দিকের কাজটা কিন্তু খুব নিপুণ করে করা এবং দেখে অনেকটা রাজস্থানের অনেক মন্দিরের মতো দেখতে লাগছে। তবে ভেতর দিকটা কিন্তু দেখলে আমাদের বেলুড়ের যে মন্দির আছে সেখানের মতোও লাগছে। আর এখানে যেহেতু ফটোগ্রাফি করা বারণ দেখলাম, তাই আমি আর এখানে আর ভিডিও করলাম না। বাজির দোকানে যাওয়ার আগে এখান থেকে হেঁটে ভাবলাম আমবালা বলে একটা মিষ্টির দোকান আছে, ওখান থেকে মিষ্টি কিনি। এখানে বাঙালি মিষ্টির দোকান পাওয়া যায় না, কারণ Wembley হলো প্রধানত গুজরাটি এরিয়া। তবে আমবালার মিষ্টি কিন্তু এক বাক্যে সবার প্রিয়, সেটা বাঙালি হোক কি নন বেঙ্গলি। আর এখানে মিষ্টির ভ্যারাইটিটাও বেশ ভালো থাকে, যেমন এখানে কালো জাম পাওয়া যায়, রসগোল্লা পাওয়া যায়, আবার মতিচুরের লাড্ডু পাওয়া যায়। তবে আমাদের কলকাতার মতো সন্দেশ এখানে পাওয়া যায় না। অনেক ধরনের সন্দেশ থাকলেও সেই সন্দেশের টেস্টটা কিন্তু পাই না।
আর এখানে দেখলাম বেশ বড় বড় কিছু বক্স আছে যেখানে বিভিন্ন ধরনের মিষ্টি দিয়ে সাজানো যাচ্ছে, যাতে দিওয়ালিতে যদি কাউকে গিফট করা হয় তাহলে গিফট করা যায়। বাজি কিনতে যাওয়ার আগে আরেকটা স্টপ, এটাই হলো বাজি কেনার আগে লাস্ট স্টপ, সেটা হলো ফেস্টিভ্যাল। ফেস্টিভ্যাল হলো এখানের একটা দোকানের নাম যেখানে পুজোর সামগ্রী পাওয়া যায়। লন্ডনের যে সাইডে আমরা থাকি এই সাইডে ফেস্টিভ্যাল এই দোকানটা খুব পপুলার। এখানে ছোট আসন থেকে শুরু করে বড় ঠাকুরের আসন, ছোট মূর্তি থেকে শুরু করে বড় মূর্তি, পুজোর জন্য ঘন্টা বা পুজোর অন্যান্য সামগ্রী সব কিছু পাওয়া যায়। আমাদের গাড়িতে যে লোকনাথ বাবা আর গণেশের মূর্তিটা বসানো সেটাও এখান থেকেই নেওয়া। এবং সত্যি কথা বলতে এখানে দামটাও যথেষ্ট রিজনেবল, কারণ আমার মূর্তিগুলো যতদূর মনে আছে দু থেকে তিন পাউন্ডের থেকে কোনোভাতেই বেশি নয়। আর এখানে দিওয়ালির জন্য ওরা তুলেছে বিভিন্ন ধরনের প্রদীপ। আমাদের ওখানে বড়বাজার এরিয়াতেও কিন্তু এই ভ্যারাইটিগুলো খুব পাওয়া যায়, আর তেমনি এখানেও দেখলাম অনেক ভ্যারাইটি। আর এই দিকটাতে পুরো গণেশ আর হনুমানজি। আর এই দিকে হলো ঠাকুরের পরানোর বিভিন্ন রকমের বস্ত্র আর বিভিন্ন রকমের সাজসজ্জার জিনিস। আমাদের ওখানেও এত ধরনের ঠাকুরকে পরানোর মতো মালা কিন্তু বড়বাজার এরিয়া ছাড়া পাওয়া মুশকিল। দোকানে ঠেসে জিনিস এবং সত্যি কথা বলতে সব কটা চয়েসেবল জিনিস। আর এটা হলো ছোট ছোট ঠাকুরের আসন গোপালকে বসানোর। আর Wembley তে আসা হয়েছে, সিঙ্গারা খাওয়া হবে না সে কি আর হয়। এখানে এই সিঙ্গারার দোকানটা খুব ভাইরাল হয়েছে, এটার নাম বিহারি সামোসা। আর এবার চলে এলাম আসল গন্তব্যের দিকে, সেটা হলো বাজি। বাজির দোকান, এটা আমাদের থার্ড দোকান। আগের দুটো দোকান ঘুরে দেখেছি, কিন্তু আগের দুটো দোকানে যে কম্বিনেশনগুলো দিচ্ছিল সেগুলো আমাদের খুব পছন্দ হয়নি। এখানে মিক্স অ্যান্ড ম্যাচ করে বিভিন্ন বাজি আছে, মানে কয়েকটা তুবড়ি, কয়েকটা চরকি, কয়েকটা তারাবাতি সব মেলানো। যেমন নীল কালারের প্যাকেটটা সিক্সটি পিতে দিচ্ছে, এটার মধ্যে পাঁচটা ছটা মতো ছোট ছোট তারাবাতি আছে। আর পাশের লাল প্যাকেটটা পঁচাত্তর পিতে দিচ্ছে, যেটাই ওই পাঁচটা ছটা মতোই আছে। এই মিক্স অ্যান্ড ম্যাচের সেটগুলো বিভিন্ন দামের, একটা সতেরো পাউন্ড, একটা কুড়ি পাউন্ড, আমরা যেটা নিলাম চব্বিশ পাউন্ড। এর থেকে দামিও আছে, কিন্তু অত যেহেতু আমাদের দরকার নেই তাই আর ওটা নিলাম না।
সব শুদ্ধ আমাদের পড়লো তিরিশ পাউন্ডের মতো। এখানে যেহেতু দোকানে দামাদামি হয় না, তাই সব ফিক্সড প্রাইস, তাই সেই ক্ষেত্রে আমাদের ওটায় টাইম দিতে হয় না। আর এই ছোট প্যাকেটগুলো পঁচিশ পি করে পড়লো। এটা বাইরে কোথাও মারলে একটু হালকা শব্দ হয়, এখানে আসলে শব্দবাজি অ্যালাউ না বলে খুব কিছু শব্দবাজির অপশান নেই। আর এখন হলো আস্তে আস্তে বাড়ি ফেরার পালা। আসলে আমরা এখানে চেষ্টা করি সব অকেশনগুলো একটু হলেও সেলিব্রেট করতে, যাতে শ্রেয়াঙ্ক যখন বড় হয় ও আমাদের অনুষ্ঠান, আমাদের কালচার সেগুলো সম্বন্ধে অবগত হয়। রবিবার রাতের বেলা হয়ে গেছে, তাই বাসটাও মোটামুটি ফাঁকাই আছে। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার নতুন কোনো ভিডিওতে নিয়ে আসবো নতুন কোনো অভিজ্ঞতা।